হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর আমরা আজকে আরো একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো আজকের ভিডিওতে আমরা এইচপি, ডেল, লেনোভো থিংকপ্যাড, মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন দেখাবো একদম রিজনেবল বাজেটে। যারা চাচ্ছেন ল্যাপটপ purchase করার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনাদের কাঙ্ক্ষিত মডেল আপনারা দেখে শুনে এটার কি কনফিগার থাকবে সবগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা আজকে একদম রিজনেবল বাজেট থেকে একবার শুরু করবো। আজকে আমরা এই মডেলটা এইচপি এলিট বুক সিরিজের, এটা জনপ্রিয় সিরিজ, এটা আপনার বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলে অনেকেই। H P EliteBook eight four zero G three, Intel Core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দ inch display, backlight keyboard, full H D resolution display এবং একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন এটাতে আপনারা। তো এই প্রোডাক্টটাতে আপনারা একটা ডাবল স্টোরেজ প্রোডাক্ট, আপনারা চাইলে হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটা পাশাপাশি ইউজ করতে পারবেন। বর্তমানে এটাতে এসএসডি দেওয়া আছে দুশো ছাপ্পান্ন জিবি এবং র্যাম আপডেট করার অপশন রয়েছে, র্যাম স্লট পাবেন আপনারা দুইটা। তো এই প্রোডাক্টটা দিয়ে যারা চাচ্ছেন যে একদম বিগিনার লেভেলে কাজ শুরু করবেন, অফিসিয়াল কাজ অথবা ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। H P EliteBook eight four zero G three, Intel Core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় H P EliteBook eight four zero G থ্রির কোর I five six জেনারেশনের ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো জি থ্রির পাশাপাশি আমাদের কাছে যারা চাচ্ছেন আরেকটা জেনারেশন আপডেট, তাদের জন্য আমাদের কাছে সেম লুকিং এ রয়েছে H P EliteBook eight four zero G four, H P EliteBook eight four zero G four, Intel Core i five এর সেভেন জেনারেশন প্রোডাক্ট এটা পাবেন। এটা তো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাশাপাশি হার্ড ডিস্কের স্টোরেজ রয়েছে, হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন এবং র্যাম আপডেট করার অপশন রয়েছে। তো এই প্রোডাক্টটাতে পোর্ট হিসাবে কি কি থাকছে, পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখাচ্ছি আমি সংক্ষেপে। এখানে ফার্স্টে একটা আপনারা চার্জিং পোর্ট পাবেন, এখানে একটা ইথারনেট পোর্ট, ইউএসবি পোর্ট এখানে পাবেন, এখানে পাবেন একটা হেডফোন জ্যাক এবং পাশাপাশি একটা টাইপ সি পোর্ট থাকবে। এবং অপোজিট পাশে যদি দেখি, এখানে আপনারা পাবেন এখানে একটা ইউএসবি পোর্ট পাবেন এবং একটা লক অপশন থাকবে। এবং এই চোদ্দ ইঞ্চি দিয়ে Intel Core i five seven generation, H P EliteBook eight four zero G four, Core i five seven জেনারেশনের এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, আবার আজকের ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা একদম রিজনেবল বাজেটে ফ্রেশ কন্ডিশনের H P EliteBook eight four zero G four এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডের আরেকটা মডেল রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। যারা চাচ্ছেন যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একটু রিজনেবল বাজেট এবং লাইট ওয়েট ছোটোখাটোর মধ্যে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, তো তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। এটা battery backup almost four hours backup পাবেন এটাতে। এটা রাইজেন ফাইভ প্রসেসরের পঁয়ত্রিশশো ইউ, এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে ওয়ান জিবি, টু জিবি ভার্সনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Lenovo ThinkPad X three nine five, এটাতে আপনারা থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এটাতে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে এবং এটা প্রোডাক্টটা অনেকটা স্লিম। নর্মালি লেনোভোগুলো একটু মোটা হয়, বাট এই প্রোডাক্টটা একটু স্লিম কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন ক্যারি করবেন অফিসিয়াল কাজ অথবা স্টাডি পারপাসে চাচ্ছেন যে প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। Lenovo ThinkPad X three nine five Ryzen five প্রসেসরের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে এইচপি দুইশো পঁয়তাল্লিশ জি টেন, এটা আপনারা একদম open box condition, not used। এটা এটা আপনারা রাইজেন প্রসেসর দিয়ে পাবেন, রাইজেন ফাইভ এর seven thousand series, A M D Ryzen five এর সেভেন থাউজেন্ড সিরিজ। আপনারা যদি এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, এটা থার্টিন জেনারেশন ল্যাপটপ হবে এবং এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, বর্ডারলেস ন্যানো বেজেল এবং এটার দুইটা কালার কম্বিনেশন রয়েছে। কিবোর্ডের পার্টটা পাবেন আপনারা সিলভার সিলভার কালার এবং অপোজিট পাশে যদি দেখি আপনারা টপ পার্টে পাবেন এটা আপনারা গ্রে কালারের অপশন। তো দুইটা কালার কম্বিনেশনে এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এইচপি দুইশো পঁয়তাল্লিশ জি টেন রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজের, এবার টাচপ্যাডটা একটা প্লেন থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে স্টকে অ্যাভেলেবেল রয়েছে পর্যাপ্ত পরিমাণে। এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ডের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এইচপি দুইশো পঁয়তাল্লিশ জি টেন। এর পাশাপাশি ডেলের আরেকটা মডেল রয়েছে ডেল এক্সপিএস সিরিজ। এক্স ডেলের মধ্যে যদি আমরা প্রিমিয়াম কালেকশনটা আমরা চিন্তা করি, এক্সপিএসটা সবার আগে আমাদের সামনে আসবে। তো del XPS core I five এর সেভেন জেনারেশনের ফুল মেটাল বডি দিয়ে প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পাবেন। নন টাচ মডেল এটা, এটা বর্ডারলেস ন্যানো বেজেল ডিসপ্লে, ক্যামেরাটা পাবেন কর্নারে। এটা তো আপনারা backlight keyboard, full H D resolution display পাবেন এবং ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। এবং এটা যারা চাচ্ছেন যে ক্যারি করবেন বা অথবা স্টাডি পারপাস, অফিসিয়াল কাজের জন্য ইউজ করবেন, তাদের জন্য এই মডেলটা বেস্ট হবে। ডেল এক্সপিএস সিরিজের core i five seven generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকায় Dell X P S core i five seven জেনারেশনের প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা আমাদের ভিডিওতে যে প্রাইসগুলো দিয়ে থাকি এগুলো একদম রিজনেবল দিয়ে থাকি, একদম ফিক্সডই বলতে পারেন আপনারা। এরপরে যদি আপনাদের প্রাইস নিয়ে কোনো কিছু কনফিউশন থাকে আমাদেরকে কন্ট্যাক্ট করে অবশ্যই জানাবেন। তো ডেলের পাশাপাশি এইচপি এলিট বুক সিরিজের কিছু মডেল রয়েছে আমাদের কাছে। H P EliteBook eight three zero G six, Intel core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং ফোর ফিঙ্গার লোগো সহ এইচপি এলিট বুক সিরিজের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। মডেলটা আমরা দেখাচ্ছি এখানে H P EliteBook eight three zero G six, Intel core i five এর এইট জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। এবং H P EliteBook eight three zero G six core i five eight generation এই প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় আপনারা এইচপির প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি অনেকে চান যে এলিট বুকের মধ্যে গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G five, H P elite বুকের eight four zero G five Intel core i seven এর এইট জেনারেশন এটা।
Intel core I সেভেনের এইট জেনারেশন, এটাতে backlight keyboard, full H D resolution display এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুইটা অ্যাভেলেবেল রয়েছে এটাতে। এটাতে two G B dedicated graphics card পাবেন আপনারা, এএমডি রেডিয়নের five four zero R X five four zero এই মডেলের গ্রাফিক্স কার্ডটা পাবেন এখানে। Two G B dedicated graphics card, Intel core i seven eight generation. তো এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, H P EliteBook eight four zero G five, core i seven eight generation, dedicated two G B graphics card সহ এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল উনচল্লিশ হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন রয়েছে। তো সারফেসটা এটার আসলে যদি আমি এটার ফিডব্যাকটা বলি, এটা আমরা এখন পর্যন্ত যতগুলো মডেল সেল করছি এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই মাইক্রোসফট সারফেসে। তো আপনারা এই প্রোডাক্টটা নির্দ্বিধায় আপনারা নিতে পারেন। যারা একটু লং টাইম চাচ্ছেন যে প্রোডাক্ট সার্ভিস নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে এবং এটার সাউন্ড কোয়ালিটি এবং ডিসপ্লে কোয়ালিটি এটা সুপার কোয়ালিটি পাবেন এটাতে। Touch screen two K resolution display এবং এটা কিবোর্ডের পার্টটা লেদার ফিনিশিং হতে অনেকটা সুন্দর, ইউনিক করছে জিনিসটা। তো Microsoft Surface laptop two Intel core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের স্টকে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটাতে আপনারা পোর্ট হিসাবে কি কি পাচ্ছেন? যেহেতু ল্যাপটপটা স্লিম করছে তো এখানে পোর্ট আসলে ওইরকম বেশি দেওয়া সম্ভব হয় নাই। তো ফার্স্টে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি যে একটা চার্জিং পোর্ট থাকবে, এটা ম্যাগনেটিক চার্জার, এবং অপোজিট পাশে যদি দেখি এখানে আপনারা একটা ইউএসবি পোর্ট পাবেন, পাশাপাশি একটা মিনি এইচডিএমআই পোর্ট এবং একটা হেডফোন জ্যাক পাবেন। তো Microsoft Surface laptop two Intel core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। মাত্র উনচল্লিশ হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি যারা আরও একটা আপডেট চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে রয়েছে Microsoft Surface laptop four. Microsoft Surface laptop four Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। তো ল্যাপটপ ফোর, ল্যাপটপ থ্রি সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের যেটা প্রয়োজন কাঙ্ক্ষিত মডেল অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন অথবা আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাদের সম্পূর্ণ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার হাতে যে মডেলটা রয়েছে Microsoft laptop Surface four core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল যেটা সেভেন্টি এইট থাউজেন্ড, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড। মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ডে আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা আজকে বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি আজকের ভিডিওতে। তো আমাদের স্টকে আরও মডেল রয়েছে, তো একটা ভিডিওতে সম্পূর্ণ মডেল দেখা, সবগুলো মডেল দেখানো সম্ভব না। তো আপনাদের যদি কাঙ্ক্ষিত কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। আমাদের কাছে গেমিং সিরিজ অথবা গ্রাফিক্স কার্ড সহ আরও অন্যান্য মডেল রয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন আপনারা বাসায় চেক করবেন, চেক করে যদি কোনো সমস্যা ফেস করেন সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে রিপ্লেস করে দিব। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।